গুড মর্নিং সকলকে, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব অনেকগুলি বিষয় নিয়ে, পর্যায়ক্রমিক আলোচনা হবে। তো কী কী বিষয় আলোচনা হবে সেটা বলে নিই আগে তোমাদেরকে। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব কোন কোন সিট convert করা হয়েছে এবং প্যানেল কেমনভাবে সাজানো হয়েছে এবং কাট অফ এত কেন বেশি মনে হচ্ছে, অর্থাৎ যে ভাইরাল কাট অফগুলো তোমরা দেখতে পাচ্ছ সেই কাট অফগুলো এত বেশি কেন বলছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। এবং আর একটা বিষয় আলোচনা করতে হবে, প্যানেল কখন প্রকাশ পেতে পারে। আমি ইতিমধ্যে প্যানেল কখন প্রকাশ পেতে পারে বা কবে প্রকাশ পেতে পারে কালকে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেটা তো অলরেডি বলেছি, তবুও এখানে কিন্তু হালকা টাচ আমি তোমাদের আবারও দেবো। তো এর শেষে আমি একটা কথা বলি, তোমরা প্রত্যেকেই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কারণ তোমাদের জন্য কিন্তু আমি এই নিউজগুলো কালেক্ট করি এবং ভিডিও প্রোভাইড করি। তোমরা যদি সাবস্ক্রাইব করো আমি উপকৃত হব এবং খুশিও হব। তোমাদের সরাসরি কথাটাই বলে দিলাম, আমি উপকৃত হব, খুশি হব। তো যাই হোক, চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, প্রথমে আমরা আলোচনা করব প্যানেল কবে আসতে পারে, কখন আসতে পারে। দেখো, গতকালকে অনেকেই ভিডিও করে বলছিল দু ঘন্টার মধ্যে প্যানেল আসছে, আপনারা ওয়েবসাইট ফলো করুন, হ্যান ত্যান ইত্যাদি। ইউটিউবে কিন্তু প্রচুর ভিডিও তোমরা দেখেছো, কিন্তু আমিও গতকালকে ভিডিও আপলোড করেছিলাম, বলেছিলাম যতক্ষণ না অর্ডার কপি ওয়েবসাইটে অর্থাৎ সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে অর্ডার কপি আপলোড না হবে ততক্ষণ পর্যন্ত কোনোভাবেই কিন্তু প্যানেল প্রকাশ হবে না। কারণ প্যানেল প্রকাশ পেতে গেলে ওই অর্ডার কপির মেমো নাম্বারটা কিন্তু লাগবে, তাহলে অর্ডার কপিটা বেরোলো না, মেমো নাম্বারটা কোথা থেকে পাবে পর্ষদ, ঠিক আছে? অতএব কোনোভাবেই কিন্তু অর্ডার কপি ছাড়া বেরোনো সম্ভব না। আর একটা বিষয় হচ্ছে অর্ডার কপি না আসা পর্যন্ত স্টে থেকেই যায়। অর্ডার কপি যখন হাতে পাবো তখন থেকে হবে, মানে পাবলিশড হবে, তখন থেকে কিন্তু স্টেটা উঠবে, তার আগে পর্যন্ত স্টে স্টেই আসে। তো অর্ডার কপি যখন বেরোবে তখন কিন্তু হয়তো এক দেড় ঘন্টার মধ্যেই panel published হয়ে যাবে। তোমরা টেনশন করো না, অর্ডার কপিটা হয়তো আজকে বেরিয়ে যাবে এবং প্যানেল কিন্তু আজকে পাবলিশড হয়ে যাবে। এবারে আমরা আলোচনা করব কোন কোন সিট ক্যারি ফরওয়ার্ড হয়েছে, সরি কনভার্ট হয়েছে। দেখো, আমরা জেনারেলের সিট আমরা আগে আলোচনা করতাম কত, পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ, ঠিক ততটা সিটই হয়েছে। জেনারেলের কোনো সিট কিন্তু কাটা যায়নি এখান থেকে, কারণ জেনারেলের তিন হাজার সামথিং সিট ছিল এবং ক্যারি এই কনভার্ট হওয়ার পরে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ, সেটা হচ্ছে এক্সামটেড ক্যাটাগরি, এক্স সার্ভিসম্যান এবং প্যারাটিচার থেকে যেই সিটগুলো পূরণ হয়নি সেই সিটগুলো কিন্তু কনভার্ট হয়েছে জেনারেলে। তো এখান থেকেই কাট আপটা তোমরা বুঝতে পারবে। অনেকেই বলছে যে বত্রিশ কাট আপ, ঠিক আছে, তেত্রিশ কাট আপ, এই বত্রিশ তেত্রিশ যে হাই কাট আপ দেখাচ্ছে না, এই কাট আপগুলো শুধুমাত্র অনলি জেনারেল। কিন্তু এই কনভার্ট হওয়ার পরেও যে দু থেকে আড়াই হাজার সিট বেড়ে গিয়েছে জেনারেলের, সেই সিটটা যখন প্যানেল মানে মেরিট লিস্ট হচ্ছে সেই সিটের মেরিট লিস্ট অনুসারে কিন্তু ওই বত্রিশ তেত্রিশ কিন্তু জেনারেল কাট আপ থাকবে না, সেখানে কাট আপটা কিন্তু অনেক কমে আসবে, প্রায় উনত্রিশ তিরিশ এরকম জায়গায় কিন্তু চলে আসবে। তো এখান থেকে একদম স্পষ্ট বার্তা, তোমরা যারা জেনারেল আছো তারা অনেকে চিন্তা করছো বত্রিশ কাট আপ, একত্রিশ কাট আপ, না অতটাও কাট আপ হবে না, হয়তো উনত্রিশ সামথিং কাট আপ হতে পারে। হ্যাঁ, এটুকু কিন্তু একদম মোটামুটি অথেন্টিকই বলতে পারি, ঠিক আছে। তো আমি এর আগে বলেছিলাম যে সাতাশ আঠাশ ম্যাক্সিমাম কাট আপ হতে পারে, তার বেশি হবে না। দেখো আমি সেই কাট আপটা কীভাবে বলেছিলাম, সেই কাট আপটা বলেছিলাম আগে যে ইন্টারভিউগুলো হয়েছে আমাদের রাজ্যে, সেই ইন্টারভিউয়ের অ্যাভারেজ নম্বর কত দিত, অ্যাভারেজ নাম্বারটা দুই দিত, one plus one, aptitude test one আর ভাইভাতে ওয়ান দিয়ে মিনিমাম কত দিত, দুই দিত। কিন্তু এখন তোমরা মিনিমাম চার পাবা, অ্যাপটিটিউড টেস্ট দুই এবং ভাইভাতে দুই, তাহলে মিনিমাম চার যদি পাও তাহলে তো স্বাভাবিকভাবেই আগে পেতাম মিনিমাম দুই, এখন মিনিমাম চার পাচ্ছ, তাহলে দুই নম্বর তো তোমার বেড়ে যাচ্ছে। তাহলে আমি যে সাতাশটা বলেছিলাম বা সাড়ে সাতাশ বলেছিলাম সেটা তো ঠিকই বলেছিলাম অ্যাকচুয়াল সেই সেই দৃষ্টিকোণে বলেছিলাম, কিন্তু যেহেতু এখন তোমার ইটা ইন্টারভিউটা ভিডিও কনফারেন্স হচ্ছে, তো সেই জায়গাতে ভিডিও কনফারেন্স হওয়ার জন্য স্বাভাবিকভাবে তুমি যখন দুই পাবে তুমি তো আবার আপিল করবে যে আমি আমার আর ইন্টারভিউয়ের রিভিউ দেখতে চাই, হ্যাঁ সুপ্রিম কোর্টে বা হাইকোর্টে তুমি কেস করতে যাবে, তো তখন পর্ষদের সমস্যা হতে পারে, যে ইন্টারভিউ নিয়েছে তারও তারও ডাক পড়বে। তো যিনি ইন্টারভিউ নিয়েছে তিনি ভাবছে যদি তাকে চার পাঁচ ছয় দেওয়া হয় তাহলে তো সে স্যাটিসফাইড, সে তো আর আমার কাছে আমাকে আর ডাকবেও না, ঝামেলাও থাকবে না কোনো। আর তাছাড়া তুমি ইন্টারভিউ দিচ্ছ, তোমার যেমন চাপ থাকে, যে ইন্টারভিউ নিচ্ছে তেমনই চাপ থাকে তার, যেহেতু ভিডিও কনফারেন্স হচ্ছে। আর আগে যখন ভিডিও কন ভিডিও হতো না, মানে ভিডিও রেকর্ডিংটা হতো না, তখন তো ইন্টারভিউ যারা নিত তারা তো রাজা, তারা তো আর হচ্ছে স্টুডেন্টদের কিছু মনে করতো না, ক্যান্ডিডেটকে কিছু মনে করতো না, এক দুই বসিয়ে দিয়ে যেত, কাউকে দশ দিয়ে দিত যে পাচ্ছে না, এরকম হতো। তো সেই জন্য কিন্তু এই উনত্রিশ কাট আপ যাচ্ছে, এটা না যে কাট আপ উনত্রিশ মানে বিশাল হাই বা হচ্ছে বত্রিশ মানে বিশাল হাই, এরকম কিছু বিষয় না। ইন্টারভিউ নম্বর অ্যাভারেজ পাঁচ ছয়ের উপরে সবারই আছে, ম্যাক্সিমাম দশ আট নয় অ্যাভেলেবেল আছে, এই জন্য কিন্তু এরকম কাট আপটা কিন্তু হতে পারে, না হওয়ার কিছু নেই। তো যাই হোক, এরকম হলে কিন্তু কোনো রকম ক্ষতি তোমাদের হচ্ছে না, আমি এটুকু অভয় তোমাদের দিতে পারি। আমি কাট আপ নিয়ে আলোচনা করবো না, আমি এই বিষয়টাই কিন্তু আলোচনা করার জন্য মূলত ভিডিওটা করেছি। তো যাই হোক, তোমরা এই বিষয়গুলোই নিয়ে অনেক আমাকে কোশ্চেন করছো, দাদা জেনারেল কাট আপ কত, ওবিসি কাট আপ কত। তো আমি তোমাদের আমি জেনারেল কাট আপটা মোটামুটি বলে দিচ্ছি। জেনারেল কাট আপ উনত্রিশ সামথিং হতে পারে, তার উপরে যাবে না, তাহলে তো তুমি ভাবো ওবিসি কাট আপ তার নিচেই থাকবে, খুব বেশি হলে হয়তো পয়েন্ট ফাইভ বা ওয়ানের ডিফারেন্স থাকবে। তো তোমাদের সকলকেই বলবো, চ্যানেলটিকে আবারও বলছি সাবস্ক্রাইব করে দিও, আর এরকম অথেন্টিক নিউজ কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবে। আর দু হাজার বাইশ টেট পাস যারা আছে, তারা যারা দেখছো তাদেরকে প্রত্যেককে বলবো যে দু হাজার বাইশের সমস্ত আপডেট কিন্তু এই চ্যানেলে দেওয়া হবে। আগামী দিন তোমাদের জন্য খুব ভালো সময় আসছে, তোমরাও কিন্তু একটা নোটিফিকেশান পেতে যাচ্ছ খুব তাড়াতাড়ি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, thank you.